Forgiveness is a great virtue, অর্থাৎ ক্ষমা মহৎ গুণ। প্রশ্ন হচ্ছে, ক্ষমা মহৎ গুণ, কিন্তু ক্ষমা চাইবে কে? যারা অন্যায় অপরাধ করবে তারাই তো ক্ষমা চাইবে। আর ক্ষমা করে দিবে কে? অর্থাৎ যার সাথে অন্যায় হয়েছে সে তো ক্ষমা করে দিবে। কিন্তু বাংলাদেশের সংস্কৃতিতে বা বাংলাদেশে এই ক্ষমা চাওয়ার সংস্কৃতিটা আজও চালু হয়নি। অনেক বড় বড় অন্যায় অপরাধ করেও অহংকারের সাথে অপরাধীরাই বুক ফুলিয়ে বুক চিত করে ঘুরে বেড়ায়, কথা বলে, গলাবাজি করে। একের পর এক অন্যায় অপরাধ সংঘটিত হয়েছে বিভিন্ন রাজনৈতিক দলের মাধ্যমে স্বাধীনতা 54 বছরে বাংলাদেশে। কোনো রাজনৈতিক দলের নেতাদেরকে আজ পর্যন্ত ক্ষমা চাইতে দেখা যায়নি। এই সংস্কৃতিটা আজও চালু হয়নি। রাষ্ট্র পরিচালনায় ব্যর্থতার অনেক নজির আছে, দায়িত্ব পালনে অনেক ঘাটতি আছে বা দায়িত্ব পালনে অনেক ব্যর্থতার চিহ্নও আছে, কিন্তু কোনো নেতা আজ পর্যন্ত ক্ষমা চায়নি। মানে ক্ষমা চাওয়ার সংস্কৃতিটা বাংলাদেশে আজও চালুই হয়নি।